আসসালামু আলাইকুম। কোটা আন্দোলনে ছাত্রদের তোপের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং দেশ থেকে পালিয়ে গিয়েছেন।
ছাত্র জনতার নজিরবিহীন আন্দোলনে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন।
ছাত্র আন্দোলনের এক দফা দাবির মুখে শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা।
ছাত্র আন্দোলনের মুখে বাধ্য হয়ে পদত্যাগের।
আমাদের এত আত্মত্যাগ, এত সংগ্রাম আমরা বৃথা যেতে দেইনি, কিন্তু এত ত্যাগ, এত সংগ্রাম বৃথা চলে যেতেও পারে। The dictator Hasina আবারও ক্ষমতায় ফিরে আসতে পারে।
So hard for it over the last fifteen years, uh, keeping it safe from militants as well, from terrorism.
বর্তমানে বাংলাদেশ কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। এর উপর ভিত্তি করে দেশের অসংখ্য জায়গায় ভাঙচুর, লুটপাট, অগ্নিকাণ্ড এবং সংখ্যালঘুদের উপর হামলা করা হচ্ছে। এর মধ্যে দিয়ে আমরা সুযোগ করে দিচ্ছি স্বৈরাচারী হাসিনাকে আবার ক্ষমতায় আসার। আমাদের এই করে দেওয়া সুযোগ কাজে লাগিয়ে বহির্বিশ্ব, বিশেষ করে ইন্ডিয়া, গভীর ষড়যন্ত্র করতে পারে। শেখ হাসিনা পদত্যাগের পর যেভাবে নিরাপদে দেশ ত্যাগ করেছেন, তারই পরিপ্রেক্ষিতে আবারও তাকে ক্ষমতায় বসাতে পারে। ভারত সংখ্যালঘুদের উপর হামলাকে ইস্যু করে হাসিনাকে পদে বসানোর জন্য তারা নিজেরাই কিছু একটা করতে পারে। তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে ভারতের নিউজ মিডিয়াগুলা। তারা ফলাও করে প্রচার করে বেড়াচ্ছে বাংলাদেশে হিন্দুদের উপর নির্মম নির্যাতন চালানো হচ্ছে, তাদের মন্দিরগুলা ভেঙে ফেলা হচ্ছে। আসলে যা হচ্ছে তা থেকে বেশি বাড়িয়েই প্রচার করছে ইন্ডিয়ার নিউজ মিডিয়াগুলা। এক কথায় মার থেকে মাসির দরদ বেশি। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় ভারত বাংলাদেশ থেকে বিশেষ সুবিধা ভোগ করেছে। তাই ভারত তাদের ব্যক্তিগত দিক থেকে আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় আনার জন্য চেষ্টা করবে। বর্তমানে বাংলাদেশের অবস্থা ভালো নয়, বিভিন্ন জায়গায় দুর্বৃত্তদের হামলা হচ্ছে। এই পরিস্থিতির উপর দাঁড়িয়ে ছাত্র সমাজকে সতর্ক থাকতে হবে এবং তাদের সব পরিস্থিতি মোকাবেলা করতে হবে, নইলে মুহূর্তে পাল্টে যেতে পারে সমস্ত চিত্র, ঘটতে পারে পাল্টা অভ্যুত্থান, দেশ চলে যেতে পারে ভুল রাজনৈতিক দলের হাতে এবং আওয়ামী লীগ সরকার আবারও ক্ষমতায় আসতে পারে। প্রশ্ন হলো, ইতিহাসের পাতায় এমন ঘটনা কি আগে কখনো ঘটেছে? আমি যদি বলি ঘটেছে। উনিশশো ছেষট্টি সালের নাইজেরিয়া জুলাই রিমার্চ, যেখানে লেফটেন্যান্ট কর্নেল মুর্তালা মোহাম্মদের হাত ধরে ক্ষমতাচ্যুত সরকার আবার ক্ষমতায় ফিরে আসে। তাই আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে এবং বর্তমান অবস্থাকে কাটিয়ে উঠতে সকল ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, যাতে বহির্বিশ্ব বাংলাদেশের এই বর্তমান অবস্থার সুযোগ না নিতে পারে। বর্তমানে একটা কথা খুব বেশি শোনা যাচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলার ব্যাপারে। এই সমস্যা কাটিয়ে উঠতে আমাদের কিছু পদক্ষেপ গ্রহণ করা দরকার, যেমন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক জেলার ছাত্রদের নিজ দায়িত্বে সংখ্যালঘুদের ধর্মীয় স্থাপত্যগুলো রক্ষা করা, প্রত্যেক হিন্দু ভাই ও বোনদের প্রতি আহ্বান করা যাতে তারা গুজবে কান না দেয়, সাধারণ আমজনতাকে সতর্ক সচেতন করা, সোশ্যাল মিডিয়ায় ভুলভাল তথ্য না আপলোড করা। শেখ হাসিনা পদত্যাগের পর বাংলাদেশের অবস্থা খুব খারাপ হয়ে যায়। সাধারণ আমজনতা আনন্দ উল্লাসের নামে গণভবন থেকে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে এবং দেশের বিভিন্ন স্থানে বঙ্গবন্ধু শেখ মুজিবের ভাস্কর্যগুলো ভেঙে ফেলা হয়। এই ঘটনাগুলি খুবই লজ্জাজনক। তবে খুশির খবর এই যে অনেক মানুষ গণভবন থেকে নেওয়া সম্পদগুলো ফেরত দিচ্ছে, দেশ সাধারণ অবস্থায় ফিরে যাচ্ছে। শীঘ্রই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। আশা করা যায় আমরা একটি সুন্দর বাংলাদেশ পাবো, যে বাংলাদেশে থাকবে না দুর্নীতি, নির্যাতন, হয়রানি, উৎপীড়ন, মানুষ সুন্দরভাবে বসবাস করতে পারবে। আমি সকলকে আহ্বান জানাচ্ছি সুন্দর একটি বাংলাদেশ গড়ার।